গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে টানা তাপপ্রবাহ চলছে। কলকাতা সহ প্রায় সর্বত্র তাপমাত্রা 40 ডিগ্রির বেশি ছিল। গরমে হাঁসফাঁস পরিস্থিতিতে অবশেষে স্বস্তির বার্তা নিয়ে এসেছে আলিপুর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কখনও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে, কখনও ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। উপকূলের জেলাগুলিতে সোমবার থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে, উত্তাল হতে পারে সমুদ্র। তাই মৎস্যজীবীদের সোমবার থেকে বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।